আসসালামু আলাইকুম, আমি ডক্টর খন্দকার আব্দুল মতিন। আমি বর্তমানে কর্মরত আছি integrate Medicare diagnostic and consultation সেন্টারে ফাংশনাল মেডিসিন প্র্যাকটিশনার হিসেবে। আজকে আমরা গুরুত্বপূর্ণ একটি সমস্যা নিয়ে আলোচনা করব। আমরা পেশেন্টদেরকে প্রতিনিয়ত যেসব পেশেন্ট দেখতেছি তাদের ভিতরে সমস্যাটা পাচ্ছি। হ্যাঁ, এইচ পাইলোরি। এইচ পাইলোরি এমন একটা ব্যাকটেরিয়া যেটা দেখতে অনেকটা সর্পিল আকার, এটার অনেকগুলো এবং ফ্লাজেলা থাকে এবং এটা ইউরেজ নামক একটা এনজাইম তৈরি করে ইউরিয়াকে অ্যামোনিয়াতে কনভার্ট করে, যেটা অ্যালকালাইন ইন নেচার, এবং এটার কারণে যে আমাদের যে অ্যাসিডিক এনভায়রনমেন্ট আছে স্টোমাকের, এটা নিউট্রালাইজ হয়ে যায়, যার কারণে অ্যালকালাইন করে পরিবেশকে সে দীর্ঘদিন স্টোমাকের পরিবেশে বেঁচে থাকতে পারে। এটা সাধারণত ভাইরুলেন্স ফ্যাক্টর, হ্যাঁ, যেটা দিয়ে সাধারণত রোগ সংক্রমণ ঘটায়। সাধারণত দুই ধরনের, একটা হচ্ছে সাইটোটক্সিন অ্যাসোসিয়েটেড জিন, এটা সাধারণত ইনফ্লামেশন করে গ্যাস্ট্রিক কার্সিনোমা তৈরি করে বা গ্যাস্ট্রিক ক্যান্সার হতে পারে, আমরা পাকস্থলীর ক্যান্সার নামে জানি। আর হচ্ছে ভ্যাকুলেটিং টক্সিনে, যেটা আমাদের পেপটিক আলসার ডিজিজ করে। এইচ পাইলোরি সংক্রমণ তো আমরা ঘটে যখন এই ব্যাকটেরিয়া সাধারণত পাকস্থলীতে প্রবেশ করে। এটি সাধারণত মানুষের লালা, ভূমি বা মল দিয়ে সরাসরি সংস্পর্শে আসতে পারে অথবা দূষিত খাবার ও পানির মাধ্যমে ছড়ায়। আর ঝুঁকিতে আছেন কারা? সাধারণত যাদের পারিবারিক ইতিহাস আছে, যদি পরিবারের কোনো কেউ পরিবারের পাকস্থলীর ক্যান্সারে আক্রান্ত থাকেন, পাকস্থলীতে যাদের কম অ্যাসিড থাকে, বিশেষ করে আমরা জানি যে গ্যাস্ট্রিক যারা সমস্যায় ভুগতেছেন তারা যে পিপিআই খাচ্ছেন, এই কারণে তাদের গ্যাসের ওষুধ খাওয়ার কারণে অ্যাসিড কমে যাচ্ছে। অ্যান্টাসিডের ব্যবহারের কারণে, জীবনযাত্রা, ধূমপান, অ্যালকোহল, কফি, চিনি এবং ট্রান্সফ্যাট সমৃদ্ধ খাবার, ভাজা পোড়া খাবার এবং মানসিক চাপ। আরো কিছু সমস্যা যেমন পুষ্টির অভাব, যদি ভিটামিন সি এবং ই এর অভাব থাকে তাহলে হেলিকোব্যাকটার পাইলোরি গ্রোথ ত্বরান্বিত করে। অসুস্থ পরিবেশেও এবং অপরিচ্ছন্ন জায়গায়ও বসবাস করলে, অস্বাস্থ্যকর পানি পান করলে, অপরিষ্কার খাবার খেলেও হইতে পারে। এখন আমরা দেখব যে এইচ পাইলোরির লক্ষণগুলো কি কি। অনেকেই এইচ পাইলোরির সংক্রমণে থাকলেও কোনো লক্ষণ অনুভব করেন না, তবে এটি সাধারণত পাকস্থলীর আস্তরণ নষ্ট করে নিচের কিছু সমস্যা তৈরি করতে পারে, যেমন অনেকের জ্বালা পোড়া অনুভূত হওয়া, বিশেষত খালি পেটে, অনেকের বমি ভাব থাকে, দীর্ঘদিন ধরে ওজন কমে যাচ্ছে, যা খাচ্ছেন ঠিকমতো হজম হচ্ছে না, ঢেকুর তোলা, খাওয়ার রুচি কমে যাচ্ছে, পেট ফোলা। যদি কেউ পাকস্থলী ক্যান্সার আক্রান্ত হন তাহলে সেক্ষেত্রে খাবারের প্রতি অনীহা থাকবে, অল্প খেলেই পেট ভরে যাচ্ছে, রক্ত মিশ্রিত মল, পেটে ব্যথা অনুভব করেন কিংবা ক্লান্তি বা দুর্বলতা অনুভব করেন। এখন এইচ পাইলোরি নির্ণয় ও চিকিৎসা ডাক্তার সাধারণত কি লক্ষণ দেখে এটা নির্ণয় করবেন? সাধারণত আমরা জানি যে এটা সংক্রমণ নিশ্চিত করার জন্য আমরা আমরা ইউবিটি টেস্ট করি, ইউরিয়া ব্রেথ টেস্ট, যেটা অন্যান্য টেস্টের তুলনায় যেটার সেন্সিটিভিটি এবং স্পেসিফিটি নাইনটি ফাইভ পার্সেন্ট। এটা একটা নন ইনভেসিভ টেস্ট এবং দ্রুত ফলাফল পাওয়া যায়। তারপরে স্টুল অ্যান্টিজেন টেস্ট করা যায়, এটার সাধারণত ইউরিয়া ব্রেথ টেস্টের মতোই, কিন্তু এটার সেন্সিটিভিটি সাধারণত নাইনটি টু পার্সেন্ট থেকে নাইনটি ফোর পার্সেন্ট এবং এটার জন্য স্টুল সংগ্রহ দরকার পড়ে। আর আমরা যদি সেরোলজি টেস্ট করি, যেটা সেন্সিটিভিটি এইটি ফাইভ থেকে এইটটি পার্সেন্ট, শুধুমাত্র এটা দিয়ে আমরা তার আইজিজি অ্যান্টিবডি করে দেখি যে অতীতে এইচ পাইলোরি ইনফেকশন আছে কিনা। এছাড়া এন্ডোস্কোপি ও বায়োস্কোপি করে নাইনটি এইট পার্সেন্ট থেকে হান্ড্রেড পার্সেন্ট খুব নির্ভুলভাবে, তবে এই ইনভেসিভ এটা এবং ব্যয় সাপেক্ষ ব্যাপার। এখন আমরা যদি চিকিৎসা আছি, কনভেনশনাল চিকিৎসা পদ্ধতিতে আমরা কি করতেছি, অ্যান্টিবায়োটিক দিতেছি এইচ পাইলোরি ধ্বংস করতে। সাধারণত ট্রিপল থেরাপি ব্যবহার করা হয়, প্রোটন পাম্প ইনহিবিটর সাথে ক্লারিথ্রোমাইসিন, অ্যামোক্সিসিলিন, মেট্রোনিডাজল ব্যবহার করা হয়। তবে অ্যান্টিবায়োটিকের পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে, যেমন অ্যান্টিবায়োটিক সেবন করে ডায়রিয়া হতে পারে, বমি এবং ক্ষুধামন্দা দেখা দিতে পারে। এখন যদি ফাংশনাল মেডিসিনের আলোকে আমরা সাধারণত কিভাবে ট্রিটমেন্ট করি, সাধারণত প্রাকৃতিকভাবে যদি এইচ পাইলোরির চিকিৎসা করা হয় সেক্ষেত্রে আমরা প্রথমে পেশেন্টদেরকে আমরা খাবারের দিকে আমরা নজর দিই। সাধারণত তাদেরকে প্রসেস ফুড, রং ফুড, হ্যাঁ ট্রান্সফ্যাট, ভাজা পোড়া, তেলের খাবার, গম, ভুট্টা, দুধ, চিনি এগুলো নিষেধ করি। প্রোবায়োটিক্স অনেক ক্ষেত্রে অন্ত্রের ভালো ব্যাকটেরিয়া বৃদ্ধি করে, বিশেষ করে ল্যাক্টোব্যাসিলাস এবং স্যাকারোমাইসিস বোলার্ডি এইচ পাইলোরি ধ্বংসে কার্যকরী ভূমিকা পালন করে। কালোজিরা তেল এইচ পাইলোরি ধ্বংস এবং অ্যাসিড কমাতে সহায়ক। অলিভ অয়েল আমরা জানি যেটা এইচ পাইলোরির বৃদ্ধিকে বাধা দেয়। ব্রোকলি এবং ব্রোকলি স্প্রাউটস এগুলোর যে সালফোরাফেন যৌগ এইচ পাইলোরি ধ্বংসে সহায়তা করে। হলুদ আমরা জানি যেটা একটা ন্যাচারাল অ্যান্টি ইনফ্ল্যামেটরি, যে হলুদে কারকিউমিন আছে এবং এটা একটা অ্যান্টিব্যাকটেরিয়াল প্রভাব তৈরি করে, এইচ পাইলোরি ধ্বংস করতে পারে। আর রসুন, রসুনের সাধারণত এইচ পাইলোরি এবং অন্যান্য ব্যাকটেরিয়া ধ্বংসে কার্যকরী ভূমিকা রয়েছে। সাধারণত মধু, বিশেষত মানুকা হানি, যেটা এইচ পাইলোরি বৃদ্ধিতে প্রতিরোধ করতে পারে। পরামর্শ হচ্ছে যে আমাদের যদি কেউ এরকম সমস্যায় ভোগেন, হ্যাঁ, এবং এইচ পাইলোরি যাদের পজিটিভ আছে, তাহলে এটার সম্মুখীন হলে আপনারা আতঙ্কিত হওয়ার কোনো কারণ নাই। ফাংশনাল মেডিসিন অনুযায়ী আর রুট কজ বের করে যদি আমরা চিকিৎসা করি, হ্যাঁ, তাহলে এইচ পাইলোরি থেকে মুক্ত হওয়া সম্ভব। আমাদের চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করবেন, আর আপনাদের যদি কোনো মন্তব্য থাকে আপনারা কমেন্ট বক্সে উল্লেখ করবেন, আমরা পরে এটার উত্তর দেব। আমাদের পরবর্তী ভিডিও দেখার জন্য আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি। ধন্যবাদ।